সর্দারপাড়া পণ্ডিত বটতলায় মহাকাল ট্রাস্টের উদ্যোগে বীর হনুমান মন্দিরের উদ্বোধন হলো। শুরুতেই প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয়। এরপরে পরিবেশিত হয় সাংস্কৃতিক নৃত্য। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা বিধাননগর পৌর নিগমের 14 নম্বর ওয়ার্ডের পৌরমাতা গীতা সর্দার ও প্রাক্তন পৌরপিতা মৃণাল সর্দার। মন্দিরের উদ্বোধন করেন মহাকাল ট্রাস্টের একনিষ্ঠ কর্মী সৌরভ গড়াই এবং তার সহকর্মী বৃন্দ। সাংবাদিকদের সাথে কথা প্রসঙ্গে সৌরভ বলেন,
মহাকাল ট্রাস্ট এমনই জিনিস, মহাকাল ট্রাস্টটা আমরা গরিবদের মধ্যে আমাদের নিজস্ব পয়সা দিয়ে আমরা গরিবদের মধ্যে তাদের সেবা পৌঁছে দিই। আমরা রাস্তা কুকুরদের সেবা দিই, তাদের যদি ইনজোর্ড হয় আমরা সেই ইনজোর্ডটাকে নিয়ে গিয়ে হাসপাতালে ট্রিটমেন্ট করে তাদেরকে সুব্যবস্থা দেওয়া হয়। তারা যতদিন না সুস্থ হবে তাদেরকে সুব্যবস্থা দেওয়ার মতন আমরা পরিষেবা রাখি। আর আমরা এই মহাকাল ট্রাস্টের তরফ দিয়ে অনেক গরিব মানুষদের হেল্প করে থাকি। কিছু দুস্থ মানুষ আছে যাদের হয়তো কেউ আত্মীয় পরিজন মারা গেলেও তারা নিজেরা নিয়ে যেতে পারে না, সেই সমস্ত কাজ আমরা করে থাকি। আমাদের যে বাচ্চা বাচ্চা ছেলেরা রয়েছে তারা সম্পূর্ণভাবে নিজেরাই মিলে মন্দিরটাকে সম্পূর্ণভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথ দিয়েছে। এটাই আমার ভালো লাগলো। আমার প্রত্যেক পাড়াবাসী, আমার কাউন্সিলর আছে, আমার কাকা হয়, তিনিও আমাদের সাথে ছিল, সব কিছু জোগাড় করেছে। আরও যারা রয়েছে, আমার কাকিমারা রয়েছে, দাদারা রয়েছে, আমার বোনেরা রয়েছে ছোটো ছোটো, তারাও আমাদের সবসময় হেল্প করে। আর এটাই আমি বলবো আমার মহাকাল ট্রাস্টের তরফ দিয়ে যে আমাদের পাড়ায় যদি কোনো কারোর অসুবিধা থেকে থাকে, তাদের যদি কোনো দরকার থেকে থাকে, তারা আমাদের কাছে এসে জানাতে পারে। আমরা যতটুকুনি পারবো আমাদের তরফ থেকে আমরা তাদের কাছে আমাদের পরিষেবা পৌঁছে দিতে পারবো।
অবশ্যই ভালো লাগছে। আর সর্বপ্রথম আমি আমার ছোটো ছোটো ভাইরা আছে যারা রাত দিন পরিশ্রম করে এই মন্দিরটাকে গড়ে তুলেছে, আমার অন্তরের আন্তরিকতা সবাইকে জানাই। খুবই ভালো লাগছে। এখানে দেখেছেন প্রত্যেকটা মানুষ আর প্রত্যেকটা অনুষ্ঠানেই আমরা দলমত নির্বিশেষে, এমনকি জাতিভেদ আমাদের মধ্যে কোনো কিছু নেই। আমরা সবাই এক হয়ে একজোট হয়ে আমরা সব অনুষ্ঠানে আমরা যোগদান করি।
আপনারা এখানে আসার জন্য আমি আন্তরিক অভিনন্দন জানাই আপনাদের, প্লাস আমাদের কমিটির পক্ষ থেকে, মহাকাল ট্রাস্টের পক্ষ থেকে।
আমরা দেখেই বুঝতে পারছেন কত উৎসাহ, কত উদ্দীপনা। বাচ্চা বাচ্চা ছেলেরা, বিশেষ করে বাবাই গড়াইয়ের নেতৃত্বে এই টোটাল এতগুলো ছেলে কর্মকাণ্ড ঘটিয়েছে। আমারও পরিকল্পনা ছিল না, ওরা আমাকে প্রস্তাব দেওয়ার পর এখানে একটা ছোটো জমি ফাঁকা ছিল, তখন ওরা বললো এখানে আমি একটা মহাকাল হনুমান মন্দির করবো, সব মন্দির তো আছে, এটা কেন বাদ থাকবে, এটা সর্বধর্ম সর্বময়, এখানে সব রকম লোকের বসবাস এখানে, এতে আমার কোনো আপত্তি নেই, কর, আমি তোদের যতটা পারবো সাহায্য করবো। আর ওরা সত্যি কথাই জানে, সব কিছু বলবে। এখন সবচেয়ে বড় কথা, এই যে অনুষ্ঠান আমরা করছি বা পরিচালনা করছি, দেখবেন এখানে কিনা আছে এই ট্রেন এলাকায় সব রকম মন্দির, সত্যি একটা তীর্থক্ষেত্র এটা, যে কোনো এলাকায় যাবেন এত তীর্থ, শিব মন্দির, বড় মন্দির, মহাকাল মন্দির, শীতলা মন্দির, মানে ধর্মীয় স্থান বলতে গেলে এই আশপাশে কোথাও আছে আমি জানি না, একই জায়গায় এতগুলো মন্দির বা ট্রাস্ট আছে। আমি মনে করি আপনারা সবাই আমাদের এই মহাকাল ট্রাস্টটা একটা প্রচার করবেন, সবাই যেন এখানে আসে, এসে পুজো দেয়, দেখে যায়, আর কিছু না হোক দর্শন করাই আমাদের কাছে ধন্য, দর্শন করলেই আমরা তাদের আশীর্বাদ পাবো। আর এখানে শান্তিপ্রিয় জায়গা, কোনো রকম অসুবিধা নেই, আমরা সবাই মিলে একই সাথে কাজ করি, কোনো আমাদের মধ্যে কোনো অসুবিধা নেই। আমরা আজকের যে অনুষ্ঠান সামান্য একটা ক্ষুদ্র অনুষ্ঠানের মধ্যে দিয়ে করা হচ্ছে, আমাদের এখানে ভোগ বিতরণ আছে, সব কিছুই আছে। তা আপনারা দেখছেন তো এই ছোটো জায়গার মধ্যে এটা কিন্তু আমরা স্পেশালভাবে এটা করা হয়েছে।